এশিয়া কাপে সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন এমন ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল ম্যান্ডিস ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট মিডলোডার্স ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান মিড রোডার ব্যাটসম্যান নাম্বার ছয় জাকিরাদি অনিক মিডল ব্যাটসম্যান শামী হোসেন পটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার নাম্বার তিন কামিল মিশারা ডাউন ব্যাটসম্যান নাম্বার চার কুশল পেরেরা অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ চারিত আসালাঙ্কা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় কামিন্ডো মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত দাসুন সানাকা ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট বোলার নাম্বার আট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার দশ তাসকিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট অনিন্দ হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মহিসিক সানা স্পিন বোলার নাম্বার দশ নোয়ান থুসারা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো দুষ্মন্ত চামেরা ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনার মনে হয় এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের এবং ভেনু তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় শনিবার রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ